নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সোমবার একুশ জুলাই একটা ছয় মিনিটে বাংলাদেশের ঢাকার উত্তরায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটল। বাংলাদেশের প্রশিক্ষণরত যুদ্ধ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল এবং কলেজে আছড়ে পড়ে এবং এতে করে বাইশ জুলাই পর্যন্ত বাং মাইলস্টোন স্কুলে অবস্থানরত পঁচিশ জনের মৃত্যু হয়েছে এবং দুইশো জনের অধিক আহত এবং পঁচিশ জন মৃত্যুর মধ্যে অধিকাংশই শিশু। যেহেতু মাইলস্টোন একটি স্কুল এবং তখন স্কুল খোলা ছিল, তাই শিশুদের মৃত্যুর হার বেশি এবং আহতদের মধ্যেও বেশিরভাগ শিশু। আর এ নিয়ে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোকবার্তা জানিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন বাংলাদেশের এমন মর্মান্তিক পরিস্থিতিতে ভারত সব রকমের সহায়তা করতে প্রস্তুত। সেই হিসেবেই মঙ্গলবার বিকেলের মধ্যেই ভারতের তরফ থেকে দুজন বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স, চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধপত্র পাঠানো হয়েছে এবং প্রয়োজন যদি পড়ে তাহলে আরও সাহায্যের জন্য প্রস্তুত ভারত। এবং বর্তমান কূটনৈতিক পরিস্থিতি মাথায় না রেখেই ভারত যে বাংলাদেশের বর্তমান মর্মান্তিক অবস্থায় দু হাত ভরে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে এবং সেই সাহায্যের হাত বাড়াতে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিদেশ মন্ত্রক যোগাযোগ রেখেই সহায়তা ক্ষেত্রে আগ বাড়িয়েছে ভারত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারতের তরফ থেকে পূর্ণ সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। কিছুদিন আগে থেকে বা বর্তমানের অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কী সম্পর্ক বর্তমানে রয়েছে সে কথা বিবেচনায় আনছে না ভারত সরকার এবং মোদী সরকার। স্বাভাবিকভাবেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারত সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু তারপর তো বড় প্রশ্নটা আসছে। এর আগে বলে নেই যে যেহেতু দুর্ঘটনার সময় বিমান ধসে আগুন লেগে যায়, স্বাভাবিকভাবেই অনেকের শরীর দগ্ধ হয়ে যায় এবং সেই হিসেবেই ভারত দুজন বিশেষজ্ঞ বার্ন বিশেষজ্ঞ চিকিৎসক পাঠিয়েছে এবং প্রয়োজন পড়লে আরও ডাক্তার পাঠানো হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে এবং ওষুধ যন্ত্রপাতি প্রয়োজন হলে পাঠাবে ভারত। সেই সঙ্গে যদি প্রয়োজন হয় দিল্লি কলকাতায় এনে রোগীকে চিকিৎসা করা হবে, কারণ আমরা জানি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কতটুকু উন্নত। তাই যদি প্রয়োজন হয় তাহলে কলকাতা দিল্লিতে এনেও রোগীকে সুস্থ করার চেষ্টা করে যাবে ভারত, সেই আশ্বাস দিয়েছে। এখন প্রশ্ন হলো যে ভারত বাংলাদেশের বর্তমান অবস্থায় কি পরিস্থিতি রয়েছে সেদিকে নজরই দিচ্ছে না, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এখন প্রশ্নটা আসছে এই কারণেই যে গত জুলাইয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টির পর যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তী সরকার বারবার ভারতের বিরুদ্ধে হুমকি দিয়ে যাচ্ছিল, ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিয়ে যাচ্ছিল, ভারতের নানা দোষ খুঁজে বেড়াচ্ছিল এবং ভারতের সঙ্গে সমানে সমানে সম্পর্ক রাখার কথা বলে যাচ্ছিল এবং ভারতের ক্ষতি করার জন্য সন্ত্রাসী জেল থেকে ছেড়ে দিয়েছিল এবং সন্ত্রাসী জেল থেকে বেরিয়ে ভারতকে হুমকি দিচ্ছিল। এমনকি ভারতকে চাপে ফেলতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখছিলেন, চীনের সঙ্গে সম্পর্ক রাখছিলেন এবং বাংলাদেশ ভালো করেই জানে চীন এবং পাকিস্তানকে অগ্রাধিকার দিলে ভারতের মধ্যে একটা চাপ সৃষ্টি হবে, সেই চাপের খেলা খেলছিলেন কিন্তু মোহাম্মদ ইউনূস। এমনকি উত্তর পূর্ব নিয়েও ভারতের সার্বভৌমত্বের হুমকি দিচ্ছিলেন মোহাম্মদ ইউনূস সরাসরি। কিন্তু তারপরও বাংলাদেশের বর্তমান মর্মান্তিক অবস্থায় দাঁড়িয়ে ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ভারত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং কূটনৈতিক পরিস্থিতি যদি বিশ্লেষণ করেন তাহলে এক কথায় পরিষ্কার বলে দেওয়া যায় যে বাংলাদেশ এখন ভারতের শত্রু দেশে পরিণত হয়ে গেছে। শেখ হাসিনার সময় যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি কিন্তু এখন নেই বাংলাদেশের সঙ্গে ভারতের। রীতিমতো ধরে নেওয়া যায় পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক ভারতের, ঠিক সেই সম্পর্কে পৌঁছে গেছে বাংলাদেশ। কিন্তু তারপরও ভারত মানবিক এবং সহানুভূতির সঙ্গে যে প্রতিবেশীদের দেখে এবং প্রতিবেশী যতই শত্রুতা এবং অন্যায় এবং অমানবিক কাণ্ড করুক না কেন, ভারত যে সেটা মনে রাখে না কূটনৈতিক স্তরে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, সেটার উদাহরণ যেন বাংলাদেশের ঢাকায় মর্মান্তিক ঘটনায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে দেখিয়ে দিল।
বাংলাদেশের মানুষ এর পরও ভারতের দৃষ্টিভঙ্গি নিয়ে শুধরাবে না, সেটা নিশ্চিতভাবে এখন থেকে বলে দেওয়া যায়। কারণ তারা উপকারীর উপকার স্বীকার করার মতো কৃতজ্ঞতা কৃতজ্ঞতার মানসিকতা এখনো ধারণ করেন না এবং প্রতিবেশীর সঙ্গে কি করে ভালো সম্পর্ক রাখতে হয় এবং পরিণত মানুষ মানসিকতা দেখিয়ে কি করে আন্তর্জাতিক স্তরে সম্পর্ক রাখতে হয় সেটা এখনো জানে না বাংলাদেশের রাজনৈতিক নেতারা। এমনকি শেখ হাসিনাকেও ধরে নেওয়া যায়, কারণ শেখ হাসিনাও ক্ষমতাচ্যুত হওয়ার আগেও চীনের সঙ্গে সম্পর্ক রেখে যাচ্ছিল ভারতকে চাপে ফেলতে, কিন্তু শেষ পর্যন্ত কি দেখা দেখা গেল যে শেখ হাসিনা বিপদে পড়া সত্ত্বেও ভারত শেখ হাসিনাকে সহায়তা দিয়ে আশ্রয় দিয়েছে। কারণ ভারতের আন্তর্জাতিক স্তরে যে পরিণত একটা কূটনৈতিক বিবেক বোধ আছে সেটা বারবার দেখাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষেরও নেই, রাজনৈতিক নেতাদেরও নেই। কারণ রাজনৈতিক নেতারা যেভাবে বাংলাদেশে ভারত বিদ্বেষী কথাবার্তা বলেন, সেটা কেন বলেন? বাংলাদেশের মানুষকে প্রভাবিত করতে না, বাংলাদেশের মানুষই ভারত বিদ্বেষ শুনতে ভালোবাসেন, যার কারণে নেতারা বারবার ভারত বিদ্বেষী কথা বলে তাদেরকে আরও প্রভাবিত করেন, এটাই। কিন্তু রীতিমতো ধরে নেওয়া যায় বাংলাদেশ ভারতের শত্রু হয়ে গেছে। সেই শত্রু দেশকেও যখন বিপদে পড়ে সাহায্য করতে ভারত দুবার ভাবে না, কারণ ভারতের নেতাদের, ভারতের মানুষের মধ্যে সহানুভূতি, মানবিকতা রয়েছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যে বিপর্যয় নেমে এসেছে এবং যেভাবে শিশুদের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন, তাতে সারা ভারতবর্ষের মানুষের মন কাঁদছে এবং কাঁদছে বলেই ভারত সরকার যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে তাকে পূর্ণ সমর্থন করছেন ভারতের মানুষ। কারণ নিষ্পাপ শিশুদের মৃত্যু ভারতের মানুষ, নিষ্পাপ শিশুদের আর্তনাদ ভারতের মানুষ সহ্য করতে পারছেন না। তাই ভারত সরকার যেভাবে সহায়তা দিয়েছে তাকে পূর্ণ সমর্থন করছেন ভারতের মানুষ। সেটা দেখে অন্ততপক্ষে বাংলাদেশের বর্তমান মানুষের শেখা উচিত। হয়তো অনেকেই ভাবতে পারেন এই বিপদের সময় এ ধরনের কথাবার্তা কি ঠিক? ঠিক নয়, কিন্তু এখনোই সুযোগ যে বাংলাদেশের মানুষকে বোঝানো উচিত যে ভারত কখনোই শত্রুতার দৃষ্টিতে কোনো প্রতিবেশীকে দেখে না। বাংলাদেশ বর্তমান বিপর্যয়ের মধ্যে থেকে ভারতের সঙ্গে কী ধরনের আচরণ করছে গত এক বছর থেকে এবং তাতে প্রতিবেশী হিসেবে ভারতের কী আচরণ করা উচিত তা জানা সত্ত্বেও কিন্তু সহানুভূতি এবং মানবতার দৃষ্টিতে ভারতে ভারত বাংলাদেশের বিপদের সময় দাঁড়াচ্ছে। চীন পাকিস্তান কি দাঁড়াচ্ছে না? চীন ব্যবসায়ী শুধু স্বার্থের হিসেব অঙ্ক করে, কিন্তু ভারত সেটা করছে না। কারণ চিকিৎসক, নার্স, চিকিৎসা সরঞ্জাম, ঔষধপত্র পাঠালে নিশ্চিতভাবেই লক্ষ লক্ষ টাকা খরচ হবে ভারতের।
এতে ভারত পরোয়া করে না, কারণ প্রতিবেশীদের এবং যেভাবে শিশুরা আর্তনাদ করছেন তা ভারতের প্রতিটা মানুষের মনে দুঃখ জাগাচ্ছে এবং সেই ভারতের মানুষের দুঃখ দেখেই ভারত সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এবং এখান থেকেই বাংলাদেশের মানুষের শেখা উচিত যে দুঃসময়ে, বিপদের সময়ে ভারত প্রতিবেশীদের সঙ্গে কী ধরনের আচরণ করে এবং শত্রুতায় পর্যবসিত হলেও যে ভারত সেটা মনে রাখে না, তা থেকে অবশ্যই মানব সভ্যতার কারণে এবং একটা দেশের সার্বভৌমত্বের কারণে বাংলাদেশের মানুষের শেখা উচিত, বাংলাদেশের রাজনৈতিক নেতাদের শেখা উচিত ভারতের ভূমিকা বিপদের সময় কি হতে পারে। সেই হিসেবেই উনিশশো একাত্তর সালে ভারত কিভাবে বাংলাদেশের বিপদের সময় সাহায্য করেছিল এটার ইঙ্গিত পেতে পারেন বর্তমানে ঢাকার উত্তরায় যে বিপর্যয় নেমে এসেছে এবং বাংলাদেশকে বিপদে ফেলেছে এবং বাংলাদেশের চিকিৎসার ব্যবস্থার ক্ষেত্রে যে অসহায়তা রয়েছে এবং সেই অসহায়তার কারণেই যে ভারত সহায়তা করে ভারত বাংলাদেশকে সেই বিপদ থেকে উদ্ধার করতে সর্বতোভাবে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছে এবং করে যাবে নিয়ম লাগাতার সেই প্রতিশ্রুতি দিচ্ছে। এটা থেকেই ভারতের আন্তরিক এবং সত্যিকার অর্থেই বিপদের সহায়ক হিসেবে যে দেশ সেটা বোঝা উচিত বাংলাদেশের, এবং এটাও বোঝা উচিত বাংলাদেশের যে নিজেদের ক্ষমতা কতটুকু আছে, সেই ক্ষমতার সীমাবদ্ধতা কতটুকু সেটা জানা উচিত এবং সেই ক্ষমতার সীমাবদ্ধতা যাচাই করেই হুমকি হুমকি যাই দিন না কেন এবং যাই চুকে চুকে কথা বলার কথা বলুন না কেন এবং সমানে সমানে অধিকারের কথা বলুন না কেন সেটাও প্রকাশ করা উচিত। অর্থাৎ আপনার বাংলাদেশের ক্ষমতার সীমাবদ্ধতা কত কতটুকু আছে সেই ঔকাত জেনেই ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কথাবার্তা বলা উচিত। এবার কি বাংলাদেশের মানুষ বলবেন যে চিকিৎসা ক্ষেত্র বাংলাদেশ ভারতের সঙ্গে সমানে সমানে অধিকার দেখাবে, সমানে সমানে সম্পর্ক রাখবে? সেটা সম্ভব নয়। তো সেটা আমরা ভারতীয়রা ও বলে দিচ্ছি যে বাংলাদেশের এই বিপদের সময় ভারতের অবশ্যই ক্ষমতার অধিকার সমানে সমানের চিন্তা দূরে রেখে ভারতের সহায়তা করা উচিত। সব জায়গায় সমানে সমানে অধিকার কাটে না। ভারতের ক্ষমতা আছে, সাহায্য করার ক্ষমতা আছে, করা উচিত। কারণ সে বাংলাদেশেই হোক, সে যে কোনো দেশের মানুষই হোক, মানুষ নিষ্পাপ, শিশুরা নিষ্পাপ, তাদের চিকিৎসার অধিকার রয়েছে, উন্নত চিকিৎসা পাওয়ার অধিকার রয়েছে। আর সেটা ভারত সরকার দিক। কোনো অবস্থায় বাংলাদেশের অবিবেচক রাজনৈতিক নেতাদের তালে তাল মিলিয়ে দূরে থাকা উচিত নয় বিপদের সময়ে। এবং সেটাই ভারত নিজেদের উন্নত চিকিৎসা দিয়ে বাংলাদেশের বিপদের সময় পাশে দাঁড়িয়ে আবার ভারত যে মানবিক সহানুভূতিশীল সম্পন্ন একটা দেশ এবং সভ্য হিসেবে, গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের অন্যতম প্রথম সারির দেশ, সেটা যেন প্রমাণ করে দেখিয়ে দিল। আশা করি এর থেকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক নেতা, বাংলাদেশের প্রতিক্রিয়াশীল ব্যক্তিরা বুঝতে পারবেন যে বিপদের সময় ভারত ঠিকই শত্রুতা ভুলে গিয়ে প্রতিবেশীদের সহায়তা করতে আন্তরিকতা প্রকাশ করে, আন্তরিকতা দেখায় এবং নিষ্ঠার সঙ্গেই প্রতিবেশীর দায়িত্ব পালন করে বিপদের সময়। আশা করা যায় ভারতের বর্তমান আন্তরিক ভূমিকা এবং বিপদের সময় পাশে থাকার ভূমিকাকে দেখে নিজেরা শিখবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।